হাওয়ার ইত্তেবা করা যাবে না। ইত্তেবা করতে হবে কিসের? ইত্তেবাউল ওহী, ওহির ইত্তেবা করতে হবে। হাওয়ার ইত্তেবা থেকে দূরে থাকতে হবে। ওহির ইত্তেবা করলে জান্নাত পাওয়া যাবে, হাওয়ার ইত্তেবা করলে জাহান্নাম পাওয়া যাবে। আল্লাহ পাক কোরআনে কারিমে বলছেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। কোন ব্যক্তি যদি তার রবের মাকামকে ভয় করে, ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, হাওয়ার অনুসরণ থেকে দূরে থাকে, ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, আল্লাহ পাক তার জন্য জান্নাতের ব্যবস্থা করে রেখেছেন। আর যদি কেউ হাওয়ার অনুসারী হয়, হাওয়া পূজারী হয়, প্রবৃত্তি পূজারী হয়, তাহলে এই লোক দেখবেন বেদাত করবে, সুন্নত থেকে দূরে থাকবে। এই জন্য আপনি যত মানুষকে দেখবেন বেদাত করে, এরা হাওয়ার পূজারী। মানে এদের মনে সুন্দর মনে হচ্ছে, মনে ভালো লাগতেছে, ওহি কি বলছে এটা দেখার দরকার নাই, এরা ওহির পূজারী না। কোরআন কি বলেছে, সুন্নাহ কি বলেছে, এটা দেখার জরুরত মনে করে না। দেখবেন অনেক জায়গায় ঢোল বাদ্য বাজায়, গান গায়, নাচে, এটাকেই অনেকে দিন মনে করে। তাকে গিয়ে যদি বলেন এটা তো হাদিসে নিষেধ করা হয়েছে, এটা তো জায়েজ নাই, সে কিন্তু ওহির দাঁড় দাঁড়া না, ওহি তার দরকার নাই। কয় মিয়া এটা করে আমাদের হুজুর, আমাদের পীর সাহেব আল্লাহরে পাইছে ঢোল বাজায়, তুমি কয় এটা কোরআন হাদিসে নাই? মানে এখানে তার ওহির দরকার নাই, সে হাওয়া পূজারি হয়ে গেছে, প্রবৃত্তি পূজারি। এরকম প্রবৃত্তি পূজারি হলে সেই সুন্নতের উপরে চলতে পারবে না। সুন্নতের উপরে চলতে হলে ইত্তেবাউল ওহি লাগবে, ওহির অনুসরণ। ওহি ছাড়া কোনো ইবাদত করা যাবে না, ওহি ছাড়া কোনো আমল করা যাবে না। বেদাতীদের সোহবত পরিত্যাগ করতে হবে। যারা বেদাত করে, আহলুল বেদা, আহলুল বেদার সোহবত পরিত্যাগ করে আহলুস সুন্নাহদের সোহবতে থাকতে হবে। আহলুল বেদাতের যদি আপনি সোহবতে থাকেন, তাদের সাথে উঠা বসা করেন, চলাফেরা করেন, ওই বেদাতের তাসির আপনার ভিতরে চলে আসবে। এই জন্য অনেক জায়গায় দেখা যায় যে এক সময় আমাদের পূর্বপুরুষেরা সহি আকীদার অনুসারী ছিল, সুন্নতের ইত্তেবা করতো, বেদাত থেকে দূরে থাকতো। কিন্তু কালক্রমে আহলুল বেদাতের সাথে যখন উঠা বসা চলাফেরা, তখন এই সহি আকীদার ভিতরেও বেদাত ঢুকে গেছে। এরকম অনেক জায়গা আছে। এটা হলো মুজালাসাতু আহলুল বেদাত, মানে বেদাতীদের সাথে উঠা বসা, মুজালাসা। এই জন্য তাদের থেকে, মুজালাসা থেকে, বন্ধুত্ব থেকে, উঠা বসা থেকে, সোহবত থেকে দূরে থাকতে হবে। তাহলে সুন্নত পালন এবং বেদাত থেকে দূরে থাকা সহজ হবে। কোরআনের আয়াত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ হাদিস, এটার উপরে বাপদাদাকে অগ্রাধিকার দেওয়া, আকাবেরদেরকে অগ্রাধিকার দেওয়া, শায়েখদেরকে অগ্রাধিকার দেওয়া, এই জিনিস যদি কারোর মধ্যে ঢুকে তাহলে সে জীবনেও কোনোদিন সুন্নতের উপরে চলতে পারবে না, বেদাত থেকে দূরে থাকতে পারবে না। তাকে আপনি যত কোরআনের আয়াত দেখাইবেন, যত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস দেখাইবেন, সে কইবে মিয়া আমাদের বাপ দাদারা এইভাবে করিয়ে এসছে। মানে বাপ দাদার সামনে কোরআন হাদিস অচল। তাহলে যেখানে বাপ দাদার রুসুম রেওয়াজের সামনে, বাপ দাদার তরিকার সামনে কোরআন হাদিস অচল, ওহি অচল, সেখানে ওই লোকেরা জীবনেও কোনোদিন সুন্নতের ইত্তেবা করতে পারবে না, বেদাত থেকে দূরে থাকতে পারবে না। এই জন্য সুন্নতের অনুসারী হতে হলে, সুন্নতের ইত্তেবা করতে হলে বাপদাদার পূজা, বাপদাদার অনুসরণ ছাড়তে হবে। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম দিকে যখন নবুয়তের প্রথমে দাওয়াত দিতেন, তখন বারবার এই কথাটা বলতেন, ওয়াতরুকু মা ইয়াকুলু আবাউকুম, তোমাদের বাপদাদারা যা বলে এটা ছাড়ো, এটা পরিহার করো। এটা না হলে সুন্নতের উপরে ইত্তেবা করা যায় না। আকাবেরদের কথা কোরআন হাদিসের খেলাফ হইলে আকাবেরদের কথা ছাড়তে হবে, কোরআন হাদিস ধরতে হবে। অনেকে কয় মিয়া আমাদের আকাবেররা এত বড় বড় বুজুর্গ ছিল, বড় বড় আলেম ছিল, তারা কি এটা বুঝে নাই? কয়েক জমানায় এমন এমন হুজুর দেখছি গ্লাসের মধ্যে ফু দিলে গ্লাস পাটে গেছে। ওইসব হুজুরেরা এইসব কাজ করিয়ে এসছে, আর এখন নতুন নতুন হুজুর বাইরেছে, এরা কয় এটা বেদাত, এটা বেদাত, এটা করা যাবে না, ওইটা করা যাবে না। কোরআন এবং সুন্নাহর উপরে আকাবের, শায়েখ এদেরকে অগ্রাধিকার দিলে সে কোনোদিন জীবনেও সুন্নতের ইত্তেবা করতে পারবে না। কোরআন এবং সহিহ হাদিসের উপরে আকলকে কেউ যদি অগ্রাধিকার দেয়, আকল, আকল মানে বিবেক, বুদ্ধি। দেখা গেছে একটা হাদিস আকলের সাথে মিলে না, বিবেকের সাথে মিলে না, বুদ্ধির সাথে মিলে না, সে যদি বলে না এটা আমার আকলের সাথে মিলতেছে না, বিবেকের সাথে মিলতেছে না, এটা হইতে পারে না, বাস এই লোক সুন্নতের উপরে থাকতে পারবে না।
যেমন ওযু ভঙ্গের কারণ, ওযুর সাথে ওযু ভঙ্গের কারণের মিল নেই, ওযু করার সাথে ওযু ভঙ্গের কারণের মিল নেই, যুক্তি মিলে না। যদি বলেন যে না এটা যুক্তি মিলে না, সুতরাং আমার ওযু আছে, আপনি জীবনেও সুন্নতের উপরে চলতে পারবেন না। এই জন্য কোরআন আর হাদিস পাওয়া গেলে সেটা আমার আকলে বিবেকে বুঝে আসুক আর না আসুক মেনে নিতে হবে। ওহির সামনে, কোরআন এবং সহি হাদিসের সামনে নিজের মাথা নত করে রাখতে হবে, তাহলেই সুন্নতের উপরে চলা সহজ হবে, বেদাত থেকে দূরে থাকা যাবে। সমাজে যখন বেদাতের সয়লাভ হবে, ওলামারা যদি হক কথা বলা থেকে চুপ করে থাকে, তাহলে সেই সমাজে সুন্নত থাকবে না, বেদাত সয়লাভ হবে। এই জন্য ওলামায়ে কেরামদেরকে সবসময় বেদাতের বিরুদ্ধে সুন্নতের পক্ষে কঠোর অবস্থানে থাকতে হয়। জনগণ পছন্দ করুক আর না করুক, জনগণ আমাকে ইমামতিতে রাখুক আর না রাখুক, আমি সুন্নতের পক্ষে কথা বলবো, বেদাতের বিপক্ষে কথা বলবো। এই শক্ত অবস্থানে ওলামায়ে কেরাম না থাকলে সমাজে বেদাতে সয়লাভ হয়ে যায়। এক সময় সুন্নত খুঁজে পাওয়া যাবে না, কারণ বেদাত এত দ্রুত বিস্তার লাভ করে, সুন্নত তখন দূর হয়ে যায়, চলে যায়। এজন্য ওলামায়ে কেরামদেরকে সুন্নতের অতন্দ্র প্রহরী হইতে হয়, না হয় সেই সমাজে সুন্নত থাকে না। মাজলিস জিকির থেকে যখন মানুষ দূরে সরে যায়, তখন সেই সমাজে সুন্নত দূরে সরে যায়, বেদাত ঢুকে। যেমন মাজলিস জিকির মানে এরকম ওয়াজ মাহফিল, কোরআন সুন্নাহর আলোচনা, দ্বীনি মাহফিল, দ্বীনি মাজলিস, যেখানে কোরআন সুন্নাহর আলোচনা হচ্ছে সেখানে আসবে না, ঘরে বসে থাকবো, অন্য জায়গায় বসে থাকবে, এরকম মাজলিসের সাথে কোনো সম্পর্ক রাখবে না। তো যেই সমাজের লোকেরা এরকম মাজলিস থেকে দূরে থাকবে, ওই সমাজের লোকেরা সুন্নত পাবে না, বেদাতের মধ্যে ডুবে থাকবে। মানে সহি হাদিস বাদ দিয়ে দঈফ হাদিসের উপরে, জাল হাদিসের উপরে নির্ভরশীল হয়, তখন ওই সমাজ থেকে সুন্নত উঠে যাবে, বেদাতে সয়লাভ হবে। কারণ বেদাতের ফ্যাক্টরি হলো জাল হাদিস, এবং অধিকাংশ বেদাত আসে দঈফ হাদিস থেকে। দঈফ হাদিস এবং জাল হাদিস থেকেই বেদাত উৎপত্তি হয়, বেদাত তৈরি হয়। দেখবেন যত রকমের শিরক বেদাত আছে, এগুলোর দলিল হলো সব জাল হাদিস। আপনি কাউকে জিজ্ঞাসা করেন যে আল্লাহ কোথায়? কয় মুমিনের কলবে। কই পাইছেন? কয় কালবুল মুমিনে আরশুল্লাহ, আল হাদিস, আল হাদিসে পাইছে। কালবুল মুমিনে আরশুল্লাহ, অথচ এটা জাল হাদিস। দুনিয়ার কোনো হাদিসের কিতাবে এটা নাই। তাহলে জাল হাদিসের কারণে এই ভ্রান্ত ধারণা, বেদাতি আকীদা ঢুকে গেছে।
জিজ্ঞাসা করেন, ভাইজান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিসের তৈরি? কয় নূরের তৈরি। কই পাইছেন? কয় হাদিসের মধ্যে আসছে আউয়ালু মা খালাকাল্লাহু নূরি, জাল হাদিস। দুনিয়ার কোনো হাদিসের কিতাবে এই বাক্যটাই নাই। তাহলে জাল হাদিসের কারণে দেখেন শিরকি আকীদা ঢুকে গেছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূরের তৈরি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্মান বাড়াইতে গিয়ে নূরের তৈরি বানাই দিছে। তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নূরের তৈরি বানাইলে সম্মান বাড়ে না কমে? ফেরেশতারা কিসের তৈরি? তো ফেরেশতারা কি আমাদের থেকে সম্মান বেশি না কম? ফেরেশতারা আমাদের খাদেম, জান্নাতের আমরা থাকবো জান্নাতের বাড়িওয়ালা, আর ফেরেশতারা আমাদের খেদমত করবে। তাহলে ফেরেশতারা নূরের তৈরি, আমরা মাটির তৈরি, আমাদের সম্মান বেশি, আমাদেরকে ফেরেশতারা সেজদা করেছে। তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নূরের তৈরি বানানো মানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ফেরেশতা বানাই দিলাম, আমাদের থেকে কম মর্যাদার বানাই দিলাম। আল্লাহ পাক মর্যাদা দিয়েছেন বেশি, আমি মর্যাদা বাড়াইতে যাই আরো কমাই দিলাম। কিসের কারণে? ওই জাল হাদিসের কারণে। এই জন্য জাল হাদিস নির্ভরশীলতা হইলে সেই সমাজে বেদাতে সয়লাভ হয়ে যায়। যত বেদাত আছে সবগুলোর গোড়া জাল হাদিস। এই জন্য সুন্নতের উপরে চলতে হলে, বেদাত থেকে দূরে থাকতে হলে সহি হাদিসের উপরে আমল করতে হবে, দঈফ হাদিস জাল হাদিস থেকে দূরে থাকতে হবে।